গত বছর নদীর বাঁধে ফাটল দেখা দিয়েছিল। এলাকার মানুষজনের নজরে সেই ফাটল আসতেই সেচ দপ্তরকে জানিয়েও ছিল। অভিযোগ, সে সময় গ্রামবাসীদের কথা কানে তোলেনি সেচ দপ্তর। ফলে যা হওয়ার তাই হয়েছিল। প্লাবিত হয়েছিল চাকনগর, শালডাঙ্গা, বাবুপুর সহ মালদা জেলার বিস্তীর্ণ অঞ্চল। কয়েক লক্ষ টাকার ধান এবং অন্যান্য ফসল নষ্ট হয়েছিল বলে অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ, পরবর্তী সময়ে ওই বাঁধের কাজ আর ভালোভাবে হয়নি। এবারও বর্ষা আসতেই বাঁধের অবস্থা খুব খারাপ। ঘটনা মালদা জেলার গাজল ব্লকের চাকনগর গ্রাম পঞ্চায়েতের কদুবাড়ি এলাকায় টাঙ্গন নদীর বাঁধের। বর্তমান বর্ষার সময়ে উত্তরবঙ্গে যখন আবহাওয়া দপ্তর প্রায় দিন লাল অথবা কমলা সতর্কতা জারি করছে, ঠিক তখনই সেচ দপ্তর আবার ওই এলাকায় টাঙ্গন নদীর বাঁধের কাজ শুরু করেছে। গ্রামবাসীদের অভিযোগ, নদী বাঁধার কাজ ঠিকমতো হচ্ছে না, ফলে সম্প্রতি তারা কাজ বন্ধ করে দেয়। তাদের দাবি, শালবল্লা দিয়ে পাইলিংয়ের কাজ করা হোক এবং দ্রুত কাজ শেষ করা হোক, কারণ যে কোনো সময় বর্ষার বৃষ্টির পরিমাণ বেশি হলে বন্যা পরিস্থিতি তৈরি হবে, আবার বাঁধ ভেঙে গোটা এলাকা প্লাবিত হবে। গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে ব্লক থেকে অফিসাররা এলাকায় যান, তদারকি করে আবার কাজ শুরু করান। গাজল ব্লক বিপর্যয় দপ্তরের আধিকারিক সৌরভ দত্ত জানান, এখানে বাঁধে বেশ কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবারও ক্ষতি হওয়ার আশঙ্কা থাকায় গ্রামবাসীদের অভিযোগের পর সেচ দপ্তর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। আর এই বর্ষার সময়ে বাঁধের কাজ শুরু করায় এবং তার মেরামতি নিয়ে এলাকার মানুষজন কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP news.
কতগুলো গ্রামের সমস্যা দেখা দিতে
এখানে পারে? চাকনগর জিপি, চাকনগর জিপি তো পুরোটা চাকনগর জিপি, দক্ষিণ দিনাজপুরের 9 নম্বর গাঙ্গুড়ি অঞ্চল, বাবুপুর, মানে পুরোটাই মানে প্রচুর ফসলের লক্ষ লক্ষ টাকার ফসলের জমি নষ্ট হয়ে গেছিলো। গত বছর আমরা ধানটা পাইনি, এবার একই পরিস্থিতি। কৃষকরা মাঠে চাষাবাদ প্রায় বন্ধ করেই দিয়েছে। চাষাবাদ করে কি করে, নদীর বাঁধ ফেটে গেছে, এখানে ড্যামেজ হয়ে গেছে, কিন্তু কোনো ডিপার্টমেন্ট কাজ করে না। এখন পুনরায় আবার কাজ শুরু হয়েছে নতুন করে, কিন্তু এতটা দিন চলে গেল কাজটা করেনি। এখন হঠাৎ করে ওনাদের মাথায় কি হয়েছে, এখন কাজটা শুরু করেছে। এভাবে হলে বাঁধটা কি রাখা সম্ভব বলেন? আপনারা এসছেন, আপনারা দেখেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সরকার।
বাড়ি?
বাড়ি কদুবাড়ি।
জায়গাটা কোথায়, কি সমস্যা?
জায়গাটার সমস্যা এটা হচ্ছে আমাদের কদুবাড়ি বুথ, চাকনগর অঞ্চল, গাজল ব্লকে। এই যে আপনারা দেখছেন ভাঙাটা, এর আগে গত বছর যে ভেঙে গিয়েছিল, ভয়াবহ অবস্থা। সেখানে ডিএম আসছিলেন, এই যে এসপি আসছিলেন, বিডিও সাহেব আসছিলেন, ওসি সাহেব আসছিলেন। তো ইমার্জেন্সি তখন বাঁধা হয় এবং এই বাঁধার জন্য কিন্তু গোটা চাকনগর অঞ্চল, সালাইডাঙ্গা অঞ্চল, আমার আপনার দক্ষিণ দিনাজপুর সিঙ্গাদা অঞ্চল, গোটা অঞ্চলে ধান প্রায় কোটি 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 টাকার উপরে ধানটা নষ্ট হয়ে যায়। তো আমাদের কৃষকদের যে ভয়াবহ অবস্থা সেটা তো আমরা বুঝি, তো উপরওয়ালা তো দেখে। এখন যাক, এই যে কাজটা এক মাস আগে করে গেছিলো, সেটা ক্যারেট দিয়ে জলটা বন্ধ করেছিল মানুষকে যাতায়াত করার জন্য। তার পরবর্তী গেলে কাজ করতে আসছিল, হয়তো কোনো কারণবশত কাজটা হয়নি। তো ভোটের টাইমে যেহেতু ভোট ছিল, পরে এক মাস আগে কাজটা করে গেছে। কাজটা হয়তো সেই ঠিক মতো হয়নি, হয়নি বলে আজ যে বৃষ্টিটা হলো, হয়তো যদি আর এক দেড় হাত জল বাড়তো তাহলে কিন্তু আবার সেই আগের পরিস্থিতিটাই হয়ে যেত। এমন ভয়াবহ অবস্থা হতো যে বলার মতো ছিল না। এই জন্যই বলছি যে কাজটা যাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আসছে, বিডিও সাহেব আসছেন বা আরও অনেকে যারা আসছেন, তারা যাতে কাজটা আমাদের যাতে ভবিষ্যতে এই জলের মধ্যে না ডুবে, যাতে আমরা যাতায়াত ব্যবস্থা ভালো করতে পারি। তারপর আমাদের যে ঢালাই রাস্তাটা, সেটাও ঠিক মতো লেবাররা করছে না যারা কন্ট্রাক্ট নিচ্ছে। আর কিছু কিছু যে রোগী ব্যবস্থা, সে গাড়ি আসছে না। আপনারা তো গাড়িতে আসলেন, আমাদের যে রোগী, সেই রোগীদের যে আমরা ভালো জায়গায় নিয়ে যাবো সেটাও সম্ভব না।
এখন কি কাজ হচ্ছে?
একদিন কাজ হচ্ছে তো আর এক মাস নেই কাজে।
না, আজকে
আজকে বাঁধের কাজ হচ্ছে। এইভাবে হলে হয়তো কাজটা যদি ভালো হয়।
আচ্ছা, মূলত একটা অভিযোগ পেয়েছি আমরা, নাকি গ্রামবাসীরা কালকে এখানে কাজ আটকে দিয়েছিল, তার কারণটা কি?
কারণটা এরা বলছে যে পাইলিং, ওই আপনার বল্লি পাইলিং, সেই জন্যই কাজটা কালকে করতে দেয়নি। অবশ্য তারা এখন নাই বর্তমানে। কিন্তু কাজের পক্ষেই লোক বেশি ছিল যাতে কাজটা আমাদের।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন আপনারা?
এখন চাচ্ছি যাতে ভালোভাবে কাজটা হোক, এর চেয়ে তো আমরা আর কি চাই।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
বাড়ি?
আমি একজন এক্স হাই স্কুলের শিক্ষক।
বাড়ি?
বাড়ি এই কদুবাড়ি বুথে, কদুবাড়ি।
আজকে চাকনগরের কদুবাড়ি এলাকায় এসেছিলাম। গত বছরও যে বন্যা কবলিত এলাকা একটি, তো গত বছরও এখানে ক্ষয়ক্ষতি হয়েছিল, এবছরও নদীর জল বেড়েছে এবং সেই ক্ষেত্রেই একটি জায়গায় আর কি এরকম কমপ্লেন পাওয়া গেছিলো যে ধসে গেছে, সেটাই মূলত দেখতে এসেছিলাম। হ্যাঁ, কাজ চলছে অলরেডি, ইরিগেশন থেকে টেক আপ করেছে, ইরিগেশন থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।